নবদ্বীপে পরিবর্তন সংকল্প সভা থেকে তৃণমূলকে উৎখাতের ডাক মিঠুন চক্রবর্তীর। শনিবার নবদ্বীপ বিধানসভার ভালুকার বিজেপির তরফে আয়োজন করা হয় বিজেপির পরিবর্তন সংকল্প সভা, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মিঠুন চক্রবর্তী। আর এই সভাকে ঘিরে সকাল থেকেই প্রস্তুতি ছিল তুঙ্গে বিজেপির। এদিন সভায় মিঠুন চক্রবর্তী ছাড়া উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ জেলা সভানেত্রী অপর্ণা নন্দী, সাংসদ জগন্নাথ সরকার সহ জেলা, রাজ্য ও স্থানীয় বিভিন্ন স্তরের নেতৃত্ব ও অসংখ্য কর্মী সমর্থক। সেখানেই একের পর এক বক্তারা বক্তব্যের শাসক তৃণমূলকে তির্যক ভাষায় আক্রমণ করে। পাশাপাশি সভায় মিঠুন চক্রবর্তীর বক্তব্যও তৃণমূলকে তির্যক ভাষায় আক্রমণ করে। এছাড়াও এদিন সভায় দলীয় কর্মীদের গোষ্ঠী কোন্দল থাকলেও আগামী নির্বাচন পর্যন্ত তা থামিয়ে সকলে এক হয়ে নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে আহ্বান জানান। এছাড়াও রাজৈরের একাধিক জায়গায় এবছর সরস্বতী পুজোয় বাধা দানের যে অভিযোগ উঠেছিল তা নিয়েও শাসক দলকে নিশানা করেন মিঠুন চক্রবর্তী। এদের নেতা তথা মিঠুন চক্রবর্তীকে দেখতে ও তার বক্তব্য শুনতে এলাকায় জনসমাগম ছিল যথেষ্ট চোখে পড়ার মতো।
এখানকার ক্ষতি করতে চান, তাদের বিরুদ্ধে আমি আর তাদের ঝেঁটিয়ে এই দেশ থেকে তাড়াবো। হ্যাঁ জানি, ডায়লগের জন্য ছালাং মারছে। না বলবো না, এবার ডায়লগ বলবো না, যা যা ইচ্ছে করবো। না বলবো না মানে বলবো না, এটা আমার ইচ্ছে। কে বলবো? আমি বললাম ছাদ থেকে বলবে না, বলছে হ্যাঁ। কে বলবো? ঠিক আছে, যখন বললি তখন অর্ধেকটা বলবো, অর্ধেকটা বলি। হ্যাঁ, অর্ধেক ডায়লগ বলবো। ওই শালা মারবো এখানে, পরেরটা আর বলবো না। মারবো এখানে আর খিচুড়ি খাবি এখানে সেখানে। দেখ, এটা হলো রাজনীতির মঞ্চ, এখানে এসব কথা বললে পরে আবার কেস টেস হয়ে যাবে, কেটে দিবে। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি সারা জাত গোখরো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি সারা জাত গোখরো।
আজকাল শুধু দুধ কলা খাই। নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা নিজের অস্তিত্ব খুঁজে বেড়ায়। জয় হিন্দ, বন্দে মাতরম।
দাদা, বেলডাঙ্গার যেই ঘটনা,
একটা কে বলবে প্রথমে বলো।
আর আমি বলছি তো, বেলডাঙ্গার যেই ঘটনা, সেই ঘটনায় কোন রকম খুন করা হয়নি। ওই পরিযায়ী শ্রমিক আত্মহত্যা করেছিল এমনটাই রিপোর্টে এলো, অথচ গাড়ি ভাঙচুর, সিস্টেম ব্রেক। মমতা ব্যানার্জি তিনি বললেন রোজার দিন হতেই পারে, কি বলবেন?
দেখুন, এই সরকারের থেকে আপনারা কিছু এক্সট্রা কিছু অপেক্ষা করবেন, এটা নিয়ে কোনো কথা বলার নেই। এখানে যেই মরবে এমন অভ্যাস হয়ে গেছে, সেটাকেই এখন বিজেপির ঘাড়ে চালিয়ে দেবে। ওখানে গাড়ি ভাঙছে, কি ভাঙছে, বাইক জ্বালিয়ে দিচ্ছে, ও নিজের ঘরে নিজের আগুন লাগাচ্ছেন, লাগা, আমরা কি করবো?
সাংবাদিককেও মারধর করা হচ্ছে।
সাংবাদিককে মারধর করছেন কেন? সাংবাদিকরা যারা ওনার দলে তাদের কিছু বলবে না, যারা ওনার দলে নয় তাদের বিপদ, কি করা যাবে? তবে বিজেপি এসব হবে না, গ্যারান্টি।
গোটা রাজ্য জুড়ে এসআরকে নিয়ে নৈরাজ্য চলছে, ভেতরে ঢুকে মারধর করা হচ্ছে, তৃণমূলের লোকজন হিংসা ছড়াচ্ছে, এরকম ঘটনা একাধিক জায়গায় হচ্ছে। নির্বাচন কমিশনের যারা কর্মী রয়েছেন তাদেরকে মারধর করছে, ভয় দেখাচ্ছে।
দেখুন, এটা টোটালি নির্বাচন কমিশনের ব্যাপার, এখানে আমরা কিছু করতে পারবো না, আমাদের সরকারও কিছু করতে পারবে না। যেটা করা দরকার, নির্বাচন কমিশনকে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া উচিত। ইমিডিয়েটলি। আপনার লোককে মারছে, এখানে কাজ করতে দিচ্ছে না, তো ওনাকে ডেফিনেটলি ওনাদেরই প্রথম কাজ হলো নির্বাচন কমিশনকে অ্যাকশন নেওয়া, are very strictly action নেওয়া।
मिठुन दा, ये एक ऐसा स्टेट है जो कोर्ट को नहीं मानता है, जो सेंट्रल एजेंसी को नहीं मानता है, सुप्रीम कोर्ट को डायरेक्शन के बाद भी ठीक तरह से काम नहीं करता है, तो कैसे देखते हैं ये क्या एनआरकी की तरफ जा रहा है ये स्टेट?
ये मैंने कहा कि कोई समथिंग कुछ दिमाग में चल रहा है जो ये सोच रहा है कि इसको पश्चिम बांग्लादेश कर देना है, ये तो ऐसे कैसा होगा? आप इसी देश में रहते सुप्रीम कोर्ट के ऑर्डर को नहीं मानेंगे, हाई कोर्ट के ऑर्डर को नहीं मानेंगे, कुछ चक्कर चल रहा है, लेकिन बेफिक्र रहिए, ये सपना उनका कभी पूरा नहीं होगा।
দাদা, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও ডিজিটাল ডিসক্রিপেন্সির যে তালিকা দেওয়ার কথা ছিল ব্লক অফিস বা পঞ্চায়েত অফিসগুলোতে, এখনো পর্যন্ত কোনো জায়গায় পড়েনি।
এটা উনি জেনে শুনে ডিলে করাচ্ছেন।
জেনে শুনে করছেন সব কিছু। উনি চান যে যেভাবেই একটা অশান্তি তৈরি হোক পশ্চিমবাংলায়, এটা রাইটস হয়ে যাক, তাহলে ওনার খেলা হয়ে যাবে। কিন্তু আমরা হতে দেবো না, আমরা রাইটস করবো না, রাইটস হতেও দেবো না। দেখা যাক সংবিধান অনুযায়ী কতটুকু এগোই আমরা।
দাদা, জেপি নাড্ডা বলছে মধ্যপ্রদেশে বাঙালিরা বেশি সুরক্ষিত বাংলা থেকে। এই বাংলার থেকে সুরক্ষিত বাঙালিরা মধ্যপ্রদেশে।
হ্যাঁ, সব জায়গায় বাঙালিরা সুরক্ষিত, শুধু মধ্যপ্রদেশে কেন, বোম্বেতে নেই, দিল্লিতে নেই, সব জায়গায় বাঙালিরা সুরক্ষিত।
এই বাংলায়
কি বলছেন আপনি, সুরক্ষিত নয়? এই বাংলায় সুরক্ষিত নয় কেন? কেন এটা বাঙালিদের কথা হচ্ছে না, এখানে তো পশ্চিম বাংলাদেশের কথা হচ্ছে। উনি যত ঢোকাতে পারবেন বাইরে থেকে ততই তো ওনার পক্ষে ভালো। এই জন্য প্রাইম মিনিস্টার অফিস থেকে, হোম ডিপার্টমেন্ট থেকে কতবার চিঠি দেওয়া হয়েছে, ওই 400 কিলোমিটারকে যেভাবেই হোক বর্ডার দেওয়া হোক, আপনি জমি দিন, উনি জমি দিতেই চাইছেন না।
मिठुन
তার মানে কিছু না কিছু প্রবলেম, ওখান থেকে লোক আনাবেন, খুন করাবেন, রাহাজানি করাবেন, আগুন জ্বালিয়ে দেবেন, কিছু না কিছু করবেন। যাই হোক,
मिठुन दा, आप उत्तर से दक्षिण बंगाल के भी हर जगह घूम रहे हैं, पब्लिक क्या देख रहे हैं, पब्लिक के आंखों में क्या देख रहे हैं?
पब्लिक की आंखों में यही देख रहा हूं कि इस बार परिवर्तन निश्चित है।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে বাংলায় 26-এ বিজেপির চরম পতন হবে এবং আগের থেকে বেশি ভোটে আরো বেশি ভোট পাবে তৃণমূল কংগ্রেস।
কে বলছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ও দেখুন, ওনাদের ব্যাপার আমি বলবো, পার্টি নিয়ে কোনো কথা বলবো না। বলুন আর কিছু?
দাদা, এসআর শেষ হলে শুরু হবে জনগণনা, দিতে হবে 31টি প্রশ্নের উত্তর। ফের হয়রানির আশঙ্কা এই রাজ্যে, মানে এই রাজ্যে আবার হয়রানির আশঙ্কা রয়েছে।
কারা কারা?
31টি প্রশ্নের উত্তর দিতে হবে জনগণনার জন্য।
হ্যাঁ, কি হয়েছে?
জনগণনা শুরু হলে আবার
কেন, কিসের জন্য হয়রানি? আপনার যদি সবকিছু ঠিক থাকে তো কিসের হয়রানি ভাই? আমারও তো হয়েছে, আমিও তো বোম্বেতে 2002 থেকে তো আমারও ওখানে যাই, তাহলে আমি ওখান থেকে এনে এখানে কলকাতায় এখন আমার ভোট, তবে দিলাম কি করে? আমার কি করে ক্লিয়ার হলো? আমার তো এই রাজ্যে এখন তো ভোট হয়নি, সে বোম্বেতেই তো ভোটের তালিকা ছিল। আপনার সবকিছু ঠিক হলে কোনো হয়রানি নেই। প্রবলেম হচ্ছে কিছু যদি না থাকে। এখন চেষ্টা করা হচ্ছে যে সিএ সার্টিফিকেটটাকে ইমিডিয়েটলি যেন লাগু করা হয়, সেটার জন্য আমাদের এইচএম চেষ্টা করছে।
2026 के निर्वाचन में आप क्या हिंसा के आशंका कर रहे हैं या हिंसा करके?
দাদা, দিকে দিকে হিংসা চলছে, পুজো চলছে না।
सर, हिंसा के आशंका नहीं, हिंसा तो चल ही रहा है और ज्यादा होगा, लेकिन इस बारी जो फुटबॉल गेम खेलने की बात कर रहे हैं ना, वो मैडम कि আমরা খেলবো, আরো বড় করে খেলা হবে।
আরে বাচ্চাটাকে নিয়ে সরাও না ফ্রেম থেকে, বাচ্চাকে সব।
তো বলে রাখি, এখন একা খেলা হবে না, এখন আমরা দুজন মিলে খেলবো আর পেনাল্টিতে বল বসিয়ে গোল করে দেবো।
দাদা, চারিদিকে হিংসা বাড়ছে, চারিদিকে হিংসা বাড়ছে, সরস্বতী পুজো হতে দিচ্ছে না।
क्या बोल रहे कि अभी दोनों साथ खेलेंगे, गेम तो होगा, खेला तो होगा, लेकिन दोनों एक साथ खेलेंगे और पेनल्टी में बॉल उठा के चूस करके गोल कर देंगे।
দাদা, চারিদিকে হিংসা, সরস্বতী পুজো হচ্ছে না।
সিএ তে আবেদন এবং কতজন নাগরিকত্ব পেয়েছে তার কোনো সঠিক প্রমাণ স্বরাষ্ট্র দপ্তর দিচ্ছে না।
দেবে সব, একটা কাজ শেষ হওয়া পর্যন্ত তো দাঁড়াতে হবে। কারণ কি পুরো হয়েছে? পুরো হয়নি তো, উনি তো করতে দিচ্ছেন না। করুন না, একবার শেষ করুন না। কি করে দেবেন না? দিতে বাধ্য, সবাই দেবেন।
সরস্বতী পুজো হতে দিচ্ছে না স্কুলে। দাদা, স্কুলে সরস্বতী পুজো হতে দিচ্ছে না।
বাঙালির মাছ নেই কেন প্রশ্ন হচ্ছে, বিতর্ক হচ্ছে। বন্দে ভারতের
বন্দে ভারতের
নিরামিষ খাবার, নিরামিষ বিতর্ক, ভেজ মেনু দেওয়াকে কেন্দ্র করে বিতর্ক, বাঙালি কেন মাছের ভেজ থালি নেই কেন?
ভেজ থালি, ভেজ থালি। দাদা, বন্দে স্লিপারে, বন্দে স্লিপারে শুধুমাত্র
বাকবাস প্রশ্ন।
ওখানে মাছ কেন খাওয়া হচ্ছে না?
মাছ মাংস কিছুই নেই।
মাছ মাংস, মাছটা বলতে পারি, কাঁটা লেগে যায় তো কাঁটাগুলো ফুটে যেতে পারে পায়ে। আর মাংস হাতটা গলায় লেগে যেতে পারে।
সরস্বতী পুজো হতে দিচ্ছে না দাদা, সরস্বতী পুজো।
বাধা, কি বলবেন?
আমি বললাম ভাই, এইবার তো বলেছি বাঙালি উঠে সরস্বতী পুজোর বাধা, এটা কি এই বাংলা ছিল আমাদের? এই পশ্চিমবাংলা ছিল যেখানে পুজো করতে দেওয়া হবে না? কত কষ্টের সেটা ভাবুন। আর সরকার কোনো একটা শব্দ পর্যন্ত বলছেন না, একটা বারও বলছেন না কোনো করোনা বন্ধ করো। তো যদি আপনি কিছু না বলেন তো উৎসাহ তো বেড়েই যাবে, আরো করবে।
নির্বাচনের আগে বিজেপি কর্মীর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
আমি সেটাই বলছিলাম যে এখানে কি কি হবে এখনো বুঝতে পারছি না। এখনো 400 কিলোমিটার এখনো খোলা রয়েছে, কত আসছে কত যাবে কিছু বলতে পারছি না। তবে এইবারে বলে দিলাম, এইবারে খেলা দুজনে খেলবে একসাথে।
দাদা, শেষ প্রশ্ন, নদিয়ার শান্তিপুরে বিজেপি কর্মী তাঁতঘরে আগুন লাগানোর ঘটনা, সেখানে সাংসদও গেছিলেন, অভিযুক্তরা এখনো কেউ গ্রেপ্তার হয়নি। তৃণমূল আশ্রিত তারা ছিলেন এবং তৃণমূলের যিনি নেতা তিনিও অভিযুক্তর তালিকায় রয়েছেন, এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেনি।
আর পুলিশ তো এখানে দুর্ধর্ষ, স্কটল্যান্ড ইয়ার্ডের থেকে বেটার পুলিশ আমাদের কলকাতা। পুরো পৃথিবীতে পুলিশ যেখানে নেই, পশ্চিমবাংলার পুলিশ ফার্স্ট প্রাইজ পাবে। ওরা কিছুই করবে না, ওরা ঘুমিয়ে থাকতে ভালোবাসে, ঘুমিয়ে থাকবে। Thank you.